আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপি রাজনীতিতে জনাব গয়েশ্বর চন্দ্র রায় খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। সেই দলের শুরু থেকেই তিনি যেভাবে এই দলটির সঙ্গে আছেন, আন্দোলনে, লড়াইয়ে, সংগ্রামে এবং বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের পাশাপাশি অসাধারণ সব রাজনৈতিক বক্তব্য দিয়ে তিনি যেভাবে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বা দলকে নেতৃত্ব দিচ্ছেন, ফলে তার যে পদ এবং পদবি দলের মধ্যে, সেই পদ এবং পদবি ছাড়িয়ে কেবলই মাত্র গয়েশ্বর চন্দ্র রায় এই নামটি বিএনপি রাজনীতিতে তিনি ব্র্যান্ডিং করে ফেলেছেন। যেমন মির্জা ফখরুল ইসলাম সাহেব বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি বিএনপির মহাসচিব, কিংবা ধরুন ডক্টর মঈন খান, তিনি বিএনপির একজন বুদ্ধিজীবী। আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি বিএনপির একজন শীর্ষ নেতা। তো এরকম অনেক নেতা রয়েছেন যাদের পদ পদবীর পরিচয় হয় না, আপন কর্মগুণে তারা জাতীয়তাবাদী আন্দোলনের একেবারে শীর্ষ পর্যায়ে পৌঁছে গিয়েছেন এবং সমাজ তাদেরকে দেখলে রেসপন্ড করে। অর্থাৎ গয়েশ্বর বাবু বা তার মতো বিএনপিতে অন্তত পক্ষে এক ডজন লোক রয়েছেন, জনাব মির্জা আব্বাস সহ, যারা কোনো পদ পদবিতে না থেকে যেখানে যান না কেন, কোর্টে যান, কাছারিতে যান, আসামির কাঠগড়ায় দাঁড়ান, বাদীর কাঠগড়ায় দাঁড়ান, সরকারি অফিসে যান, ডিবি অফিসে যান, সব জায়গাতেই তাদের একটা জৌলুস ছড়িয়ে পড়ে। নেতা হিসেবে লোকজন তাদেরকে গ্রহণ করতে সমীহ করতে বাধ্য হয়ে যায় এবং এটাই হলো রাজনীতির সৌন্দর্য। আপনি খুব বড় মন্ত্রী হলেন, বিনা ভোটের মন্ত্রী হলেন, কিংবা দামি মন্ত্রী হলেন, দামি এমপি হলেন, আইজি হলেন, দুর্নীতিবাজ আইজি হলেন, দুর্নীতিবাজ অমুক কর্মকর্তা হলেন, কিন্তু আলটিমেটলি লোকজন আপনাদেরকে দেখলে ঘৃণা করে, আপনাদেরকে পরিহার করে চলে এবং আপনাদের অজান্তে এবং আপনাদের পেছনে তারা খুবই নেতিবাচক কথা বলে। এ ধরনের পদ পদবি বা ক্ষমতা এটি কালের বিবর্তনে আসলে কখনোই টিকে থাকে না এবং যারা এই ক্ষমতার অধিকারী হন তারা ক্ষমতার মসনদে বসার পরেও এক ধরনের জাহান্নামের যে শাস্তি প্রতিনিয়ত অনুভব করতে থাকেন। তো বিএনপি দু হাজার ছয় সন থেকে আজ অবধি রাজপথে আছে, বেশিরভাগ নেতাকর্মী যারা শীর্ষ পর্যায়ে জেলে গিয়েছেন, অনেকের বিরুদ্ধে শত শত মামলা রয়েছে। ফলে রাজনীতি বলতে যা বোঝায় সেটা বিএনপির হোক আর বাংলাদেশের জাতীয়তাবাদ হোক, কিংবা সরকার বিরোধী আন্দোলন হোক কিংবা গণতান্ত্রিক আন্দোলন হোক, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মী তারা বুঝিয়ে দিয়েছে যে প্রলোভনই সবকিছু নয়, ক্ষমতা বা পদ পদবি সবকিছু নয়। চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া কিংবা প্রধানমন্ত্রী হওয়া বড় বিষয় নয়। জনগণের ভালোবাসা নিয়েও এক শ্রেণীর মানুষ এখনো পর্যন্ত এই সমাজে নিজেদেরকে সুখী ভাবতে পারে। এরকম যারা সুখী ভাবেন তাদের মধ্যে জনাব গয়েশ্বর রায় প্রধানতম বিএনপি রাজনীতিতে। তো এই ভদ্রলোকের সঙ্গে কয়েকদিন আমার আগে কথা হলো, কথা হলো অন্য একটা বিষয় নিয়ে। সেই বিষয়টা হলো যে বিএনপির মহাসচিব পরিবর্তন হবে, এরকম একটি গুজব বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়েছে। হয়তো সরকার ছড়িয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা ছড়াতে পারে, অথবা বিএনপির নিজেদের মধ্যেও এরকম একটা প্রক্রিয়া হতে পারে যে না, সামনে সম্মেলন যে আছে বিএনপি সম্মেলনটা, এটি অনিবার্য হয়ে পড়েছে, খুব দ্রুত এই বিএনপি সম্মেলন করতে হবে, আইনগতভাবেই করতে হবে। দ্বিতীয়ত, এই সময়টিতে আবহাওয়া যখন বিরূপ, রাজনীতি যখন প্রতিকূল এবং জনগণের মন যখন ভারাক্রান্ত, কোনো অবস্থাতেই এখানে আসলে দাঁড়ানো যাচ্ছে না। তো সেখানে দলের যদি একটি কাউন্সিল করে দলটিকে এগিয়ে নেওয়া যায়, নেতাকর্মীদের মধ্যে একটি উদ্দীপনা তৈরি করা যায়, এজন্য কাউন্সিল খুব জরুরি। এখন কাউন্সিল হওয়া মানেই চলমান যিনি রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তাকে বাদ দেওয়া বা নতুন কাউকে আনা এটা ঠিক নয় বা এটা সঠিক নয় বা এরকম কোনো প্ল্যান নয়। কাউন্সিলে যেমন আওয়ামী লীগের কাউন্সিল হলো, সেখানে ওবায়দুল কাদের সাহেব আবার হলেন, আবার বিএনপির কাউন্সিলে আবার মির্জা ফখরুল সাহেবই হলেন, নতুন করে হলেন। এখন এখানে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হলো বিএনপিকে ছোট করার জন্য, বিএনপিকে দুর্বল করার জন্য নানা মহল নানা রকম চেষ্টা চালাচ্ছে এবং দলের মধ্যে বিভেদ এবং বিসংবাদ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। এর ফলে কি হচ্ছে, অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। এখন মির্জা ফখরুল ইসলাম সাহেব দীর্ঘদিন যাবৎ দলে আছেন, তার অবদান অনস্বীকার্য এবং এখনো পর্যন্ত এই দলের মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি বলেনি যে সে দলের মহাসচিব হতে চায়, গোপনে কিংবা প্রকাশ্যে। আবার অন্যদিকে মির্জা ফখরুল সাহেব যে এই পদটিকে আঁকড়ে ধরে রাখতে চান বা এটা ছাড়া তার চলবে না, তিনি আজীবন এই পদে থাকতে চান, এরকম কোনো লক্ষণও তার মধ্যে নেই। তিনি তার দায়িত্ব পালন করে চলেছেন, কিন্তু শারীরিক অসুস্থতা, বিরূপ যে সমালোচনা বিভিন্ন মহল থেকে, যেমন তিনি বিদেশে গেলেন, এক পক্ষ বলার চেষ্টা করছে সরকার থেকে টাকা নিয়ে তিনি চিকিৎসা করিয়েছেন, এই জিনিসগুলো একজন সম্মানিত মানুষের মনে খুব আঘাত হানে। ফলে তিনি মাঝে মধ্যে হয়তো হতাশ হয়ে পড়েন যে তিনি আর এই পদে থাকতে চাচ্ছেন না, তো অথবা তিনি বয়স হয়ে গেছেন। তিনি আমাকে একদিন বলেছেন যে আমাদের তো সময় শেষ, এখন আপনাদের সময়, তো আপনারা আসবেন, নতুন নেতৃত্বে বসবেন, দলকে সুন্দরভাবে চালাবেন। এটা কার্টিসি, ওনার ভদ্রতা। It does not mean যে তিনি পদ পদবি ছেড়ে দিয়ে গোলাম মাওলা রনিকে দলের মহাসচিব করতে চান। তো এই জিনিসগুলো নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং আমাদের মতো যারা সামাজিক মাধ্যমে যারা লোকজন রয়েছেন তারা নিজেদের ইচ্ছা মতো, দলের ভিতরে কোনো খোঁজখবর জানা নেই, ইচ্ছা মতো একে মহাসচিব বানাচ্ছেন, একে মহাসচিব হিসেবে বাদ দিচ্ছেন, এবং তার মধ্যে গয়েশ্বর বাবু, তারপরে মির্জা আব্বাস সাহেব, ডক্টর মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, এরকম অনেকেরই নাম মন গড়াভাবে তৈরি করা হচ্ছে যাদেরা কখনো ভুলেও বলেনি। তো এই বিষয়গুলো নিয়ে একদিন গয়েশ্বর বাবুর সঙ্গে আমার কথা হচ্ছিল। তো তিনি যে জিনিসটি খুব দুঃখ করে বলছিলেন যে কোনো একজন ইউটিউবার তিনি বলেছেন যে না, গয়েশ্বর বাবুর দলের মহাসচিব হওয়ার সকল যোগ্যতা রয়েছে, একশো ভাগ যোগ্যতা রয়েছে, কিন্তু তার সবচেয়ে বড় অযোগ্যতা হলো তিনি হিন্দু। তো বিএনপি রাজনীতিতে রাজনীতিতে তো হিন্দু লোক দলের মহাসচিব হতে পারে না, এই ইউটিউবার এই বক্তব্য দিয়েছেন এবং এই কথা নিয়ে দলের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে এবং তিনি নিজে ভীষণ রকম আহত হয়েছেন যে আমি হিন্দু, এতে তো অস্বীকার করার উপায় না, আমি ইসলাম ধর্ম সম্পর্কে জানি, আমি কোরআন পড়তে যদি জানি, এমনকি নামাজের যদি ইমামতি করতেও জানি, তবু তো আমাকে কেউ মুসলমান বলবে না, আমাকে হিন্দুই বলবে। আর আমি দীর্ঘদিন যাবৎ এই দলের সাথে যেভাবে জড়িত রয়েছি, এরপরে আর প্রমাণ করার কিছু নাই জীবন দেওয়া ছাড়া। আমার ছেলে, ছেলের বোন নিপন রায় চৌধুরী, আমার বিআই নিতাই রায় চৌধুরী, পুরো পরিবারটাই তো আমরা এই দলের সঙ্গে একেবারে অক্টোপাসের মতো অষ্ট এবং পৃষ্ঠে আমরা জড়িত হয়ে আছি। তো সেখানে বাংলাদেশের রাজনীতিতে যখন কোনো একটি রাজনৈতিক দলে ধর্ম চলে আসে, যেমন জামায়াত ইসলামী করলে হিন্দুরা জামায়াত ইসলামী করতে পারবে না, আর হিন্দু বলতেই আওয়ামী লীগে যেতে হবে, এইরকম যে মন এবং মানসিকতা, এই মানসিকতার কারণে কি হচ্ছে, আমাদের দেশের রাজনীতির যে গুণগত মান, সেই গুণগত মান পরিবর্তন হচ্ছে না। এবং এই বিষয়গুলো নিয়ে যখন তিনি কথা বলছিলেন তখন তার মতো বয়োজ্যেষ্ঠ, প্রাজ্ঞ, এবং রাজনীতির ময়দানে যথেষ্ট ঝানু এবং অভিজ্ঞ একজন মানুষ। জীবনের এই প্রান্তে এসে যখন এই সমাজের আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির কারণে তিনি যখন আহত হন, তখন বিষয়টা আমার কাছে খুব খারাপ লেগেছে। এর কারণ হলো আমাদের এই সমাজে সেটা যেই হন না কেন, এখন অনেকে টিকটক করেন, তারপরে অনেকে ওয়াজ করেন, অনেকে ডিজে জিকির করেন, আবার সেই ডিজে জিকিরকে কেন্দ্র করে মেয়েরা সেগুলোকে নিয়ে ঠাট্টা করে মস্করা করে, অনেকে ওয়াজ করেন, সেই ওয়াজকে ঠাট্টা করে অনেকে আবার কাউন্টার ওয়াজ এর টিকটক করেন। কিন্তু যাই করুক না কেন, এগুলো কিন্তু জনমত তৈরি করে এবং কোটি কোটি মানুষ এগুলো দেখলে পছন্দ করে। একজন নায়ক আছে, তিনি ডিগবাজি দেন, এই ডিগবাজি দিয়ে আবার সেই তার সেই ডিগবাজি দেওয়া ভিডিও কিনে অনেকে ঠাট্টা করে মস্করা করে, কোটি কোটি মানুষ জিনিসগুলো দেখে। অর্থাৎ আমরা জীবনের যে স্বাভাবিক গতিপথ রয়েছে, জীবনের যে স্বাভাবিক সৌন্দর্য রয়েছে, আমাদের জীবনের যে স্বাভাবিক সমীকরণ রয়েছে, সেগুলো বাদ দিয়ে একেবারে অনুল্লেখ্য, অপ্রয়োজনীয় এবং ক্ষেত্র বিশেষে ক্ষতিকর, সমাজ, দেশ, রাষ্ট্রের জন্য ক্ষতিকর এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করতে, আলোচনা শুনতে আমরা পছন্দ করি। এবং এই বিষয়গুলো নিয়েই জনাব গয়েশ্বর রায় তিনি কথা বলছিলেন এবং সেই কথা বলতে গিয়ে নিজের জীবনের অভিজ্ঞতা বলছিলেন এবং বলার পরে তিনি বলছিলেন যে রনি ভাই, আমি তো এই এইটার আমি কি জবাব দেব, মানে এই ধরনের যে কথাবার্তা যখন হচ্ছে এবং সেই কথা নিয়ে আবার পিছনে নিয়ে অনেক কমেন্টও হচ্ছে যে সেই জিনিসগুলো আমি তো কখনো দলের যে মহাসচিব আমি কখনো হতে চাওয়া তো দূরের কথা, এগুলো তো আমার মনে কখনো কল্পনায় আসেনি। বরং মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে মির্জা আব্বাস থেকে শুরু করে আমাদের মধ্যে যে বন্ধুত্ব রয়েছে, সেই বন্ধুত্বের জায়গাটাতে আমরা বরং মির্জা ফখরুল সাহেবকে আরও এম্পাওয়ার্ড করার জন্য, আরও শক্তিশালী করার জন্য, আরও ইনফ্লুয়েন্স করার জন্য প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছি। তো একে তো মিথ্যা নিউজগুলো ছাপানো হচ্ছে, দ্বিতীয়ত আবার সেই মিথ্যা নিউজ ছাপিয়ে আমার উপরে একটি হিন্দুত্ববাদ চাপিয়ে দিয়ে তারপর দেখা যাচ্ছে যে বিরূপ সমালোচনা করা হচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে এই জায়গাটাতে আমি মনে করি যে আমাদের এই বাংলাদেশ, এখানে যে কোনো মানুষ যোগ্যতা থাকলে যে কোনো পদে আসীন হতে পারেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আজ দেখেন আমেরিকা বলেন, কানাডা বলেন, এই দেশগুলিকে বলা হয় কান্ট্রি অফ মাইগ্রেন্ট, এবং সেখান থেকে যারা বিদেশি লোকজন আছে তারা যদি চলে আসে, মুহূর্তের মধ্যে সবকিছু কলাপস করবে। এবং সেখানে কে পারসিক ধর্ম পালন করে, কে কুর্দি ধর্ম পালন করে, কে বাহাই ধর্ম পালন করে, কে হিন্দু, কে ব্রাহ্মণ, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এ সমস্ত কোনো বিষয় নয়।
বিষয় হলো যোগ্যতা কার রয়েছে। এর ফলে ইউরোপের যে সমাজটা খুব দ্রুত সেখানে তাদের যে কাঙ্ক্ষিত মাকাম, সভ্যতার যে মাকাম, সেখানে তারা পৌঁছাতে পেরেছে। আর আমরা এখনো পর্যন্ত হিন্দু কেন থানার ওসি হবে, হিন্দু কেন সচিব হবে, মুসলমান কেন এই কাজ করবে, ও কেন টুপি পরবে, তারপরে শেষে বিয়ে থা, তারপরে খাবার দাবার, পোশাক আশাক সব কিছুতেই আমরা হিন্দু আনা এবং মুসলিম আনা টেনে নিয়ে আসছি। ফলে কি হচ্ছে, আমাদের জাতীয় জীবনের শত বছর চলে গিয়েছে। এই শত বছরে পৃথিবীর অন্যান্য জাতিগোষ্ঠী যেভাবে নিজেদেরকে উন্নয়নের সোপানে নিয়ে গেছে, আমরা কিন্তু সেই পর্যায়ে নিয়ে যাইনি। কাজেই যে শিরোনাম ব্যবহার করছি সেই শিরোনামের ক্ষেত্রে আমি মনে করি দ্বিতীয় যে পার্টটি, যে তিনি নিরানব্বই ভাগ অযোগ্য কেবলমাত্র হিন্দু হওয়ার জন্য জনাব গয়েশ্বর রায়, এই মানসিকতা থেকে আমি কেবলমাত্র বিএনপি নয়, আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকেও বলবো বের হয়ে আসার জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।